নমস্কার, সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই Invest with NISHAN চ্যানেলে। আজকে থাম্বনেল দেখেই কিছুটা হলেও আপনারা কিন্তু ধারণা করে উঠতে পেরেছেন যে আজকের ভিডিওটি কোন বিষয়বস্তুর উপর হতে যাচ্ছে। তবুও আপনাদেরকে একবার বলে দিই, আজকে কিছু স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলোর ইয়ার অন ইয়ার বেসিসে প্রফিট এবং sales growth more than twenty five পার্সেন্টের মতো দেখিয়েছে। যদি আমরা লাস্ট যে সেপ্টেম্বর কোয়ার্টারের ডাটা ঘাঁটি, সেই তথ্যটা কিন্তু আমাদের সামনে চলে আসে। এবার এখানে এই আলোচনাটার গুরুত্ব কী সেটাকে একটু আপনাদের সামনে এক্সপ্লেন করি, তাহলে আপনারা পরিষ্কার হয়তো বুঝতে পারবেন। স্টকের মধ্যে যদি আপনি দেখেন যে টপ লাইনে sales গ্রোথ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ওপর বেশি এবং বটম লাইনে প্রফিট আফটার ট্যাক্স বা নেট প্রফিট আপনারা যদি দেখেন যে more than twenty five percent year on year বেসিসে জাম্প করেছে, তার মানেই কিন্তু বুঝতে হবে কোম্পানি কিন্তু একটা ভালো গ্রোথ কিন্তু লাস্ট কোয়ার্টার পর্যন্ত দেখিয়েছে এবং কোম্পানির যে বিভিন্ন ফিনান্সিয়াল ডাটা সেগুলো কিন্তু স্ট্রং। যে কোম্পানিগুলো ফিনান্সিয়ালি স্ট্রং হয় সেই কোম্পানিগুলো ভবিষ্যতে কিন্তু আরও একটা রিটার্ন জেনারেট করে দেওয়ার মতো ক্ষমতা কিন্তু রাখে। এবার মার্কেটে যে স্টকগুলো ওঠানামা হয় সেগুলো আরও বিভিন্ন ফ্যাক্টরের উপর কিন্তু ডিপেন্ড করে। তবুও এই প্রফিট গ্রোথ এবং sales গ্রোথ একটা কিন্তু ইম্পর্টেন্ট বিষয় একটা কোম্পানির মার্কেটে টিকে থাকার জন্যে। সেই একটা মোটো যে প্রফিট গ্রোথ এবং sales গ্রোথ যাদের বেশি সেই কোম্পানিগুলোকে আমি কিছুটা স্ক্রিন করে সর্ট আউট করে করেছি। এবার এইরকম ক্রাইটেরিয়া সেট করে স্ক্রিন করলে পরে আপনি কিন্তু অনেক কোম্পানি খুঁজে পাবেন যারা কিন্তু গত কোয়ার্টারে ভালো একটা রেজাল্ট দেখিয়েছে। তার মধ্যে থেকে আমি যেটা করেছি, এখানে সেক্টর ওয়াইজ কিছু কোম্পানিকে বেছেছি যেগুলোর মধ্যে আমার এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট sales এবং প্রফিট গ্রোথের যে ক্রাইটেরিয়া সেটাকে ফুলফিল করেছে। সেরকমই আমি এখানে লার্জ ক্যাপ, মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সব ধরনেরই ক্যাপের মার্কেট ক্যাপের কোম্পানি নিয়ে আলোচনা কিন্তু এখানে করেছি। সেই আলোচনাটি সময়ে যেহেতু বেশি লাগবে তার জন্য এখানে দশটি কোম্পানিকে হাইলাইট করেছি। এই যে দশটি কোম্পানিকে নিয়ে আলোচনা করব, শুধু যে আমি sales গ্রোথ, প্রফিট গ্রোথ সেটাই আপনাদের সামনে তুলে ধরবো সেরকমটা নয়, আরও কিছু কিছু তথ্য যেগুলো দেখলে পরে আপনারা আপনাদের ওয়াচ লিস্টে এই কোম্পানিগুলোর ঠাঁই হবে কিনা সেটা বুঝতে পারবেন। সেই নিয়েই আজকের আলোচনা। এখানে সময় হয়তো একটু বেশি লাগবে, কিন্তু আশা করি ভিডিওটি দেখা দেখার পরে কিছু হলেও আপনাদের নলেজ কিন্তু বাড়বে এবং একটি কোম্পানিকে কীভাবে স্টাডি করতে হয়, কীভাবে দেখতে হয় সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা একটা স্পষ্ট ধারণা আশা করি পাবেন। তারপরেও হয়তো কিছুটা ঘাটতি থেকে যাবে। যদি কোনো প্রশ্ন জাগে মনের মধ্যে আমাকে কমেন্ট বক্সে কোশ্চেন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই কোশ্চেনগুলো যথাযথ উত্তর দেওয়ার। এবার এখানে যে দশটা কোম্পানি নিয়ে আলোচনা করব কোনোটিকেই কিন্তু আমি বাই সেল হোল্ড রেকমেন্ড হিসাবে আপনাদের সামনে তুলে ধরছি না। জাস্ট খালি ওয়াচ লিস্টে রেখে আপনারা স্টাডি করার জন্য দেখতে পারেন এবং এখান থেকে যদি আপনারা স্টাডি করার পরে নলেজ গ্যাদার করেন তাহলে অটোমেটিক্যালি আপনারা ইন ফিউচারে নিজেদের জন্য কিন্তু স্টক কিন্তু সর্ট আউট করা শিখে যাবেন যে একটি কোম্পানির কীভাবে ফিনান্সিয়াল ডাটাগুলোকে দেখতে হয় এবং কী কী ইনফরমেশান দেখতে হয়, কোন কোন সেক্টরের কীভাবে ডাটা দেখতে হয়, সেগুলোর মধ্যে থেকে এগুলোর মধ্যে থেকে কিন্তু একটা ধারণা আপনাদের মধ্যে চলে আসবে। অর্থাৎ আপনি একটু হলেও কিন্তু নলেজ হবেন। সেই জায়গার থেকে এই ভিডিওটা করা। এবার একে একে কোম্পানিগুলো একটু দেখে নেই। এখানে আবারও বলছি, কোনোটি কিন্তু বাই সেল হোল্ড রেকমেন্ডেশন করছি না। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা একটু লাইক করবেন, কমেন্ট করবেন, নিজেদের মধ্যে একটু শেয়ার করবেন। যারা নতুন আছেন চ্যানেলে তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথম যে কোম্পানিটি নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটি হচ্ছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল। আপনারা এই কোম্পানিটির নাম কিন্তু শুনেছেন, এটা একটি ফার্মা সেক্টরের কোম্পানি। এরা বিভিন্ন যে জেনেরিক এবং স্পেশালিটি অ্যান্ড ওটিসি বিজনেস এগুলো কিন্তু করে। এই কোম্পানিটি বিভিন্ন ফার্মাসিউটিক্যাল প্রোডাক্টস তৈরি করে, বিশেষ করে ডার্মাটোলজিক্যাল এবং অঙ্কোলজিক্যাল এই যে বিভিন্ন যে ওষুধগুলো হয় তার যে অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস এবং যে জেনেরিক ওষুধগুলো, স্পেশালিটি কেমিক্যালগুলো প্রয়োজন হয় সেগুলো কিন্তু এরা প্রোডাকশন করে। এদের প্রেজেন্স শুধু যে ভারতবর্ষে রয়েছে সেরকম না, এদের ভারতবর্ষের বাইরেও কিন্তু প্রেজেন্স রয়েছে। এই কোম্পানিটি ভারতবর্ষের থেকে বেশি রেভিনিউ আর্ন করে টোয়েন্টি থার্টি থ্রি পার্সেন্টের মতো, এবং বাইরের দেশগুলো থেকে আরও আপনাদেরকে এই যে স্ক্রিনে দেখাচ্ছি একটু স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন যাতে আপনাদের পরবর্তীতে স্টাডি করতে সুবিধা হয়। এটি একটি fifty one thousand nine hundred forty four crore market ক্যাপের কোম্পানি। কারেন্ট প্রাইস যেখানে আছে সেটা কিন্তু আগের যে হাই হয়েছিল তার থেকে অনেকটাই নিচে রয়েছে। কোম্পানির যদি আমরা বিভিন্ন যে ইনভেস্টার্সদের ডাটাগুলো দেখি সেখানে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে এখানে এফআইআই এবং ডিআইআই কিন্তু তাদের হোল্ডিংটা বাড়িয়েছে এবং মিউচুয়াল ফান্ডও কিন্তু এখানে এদের হোল্ডিং কিন্তু কিছুটা হলেও বাড়িয়েছে, অর্থাৎ এখানে কমিয়েছে কি রিটেলার, তার মানে লুজ হ্যান্ডের থেকে শেয়ার কিন্তু ট্রান্সফার হয়ে গেছে স্ট্রং হ্যান্ডের দিকে। সেখানে আমরা যখন দেখি কোনো ইনস্টিটিউট বা ডিআইআই বা এফআইআই ইনভেস্ট করেন তারা কিন্তু প্রচুর স্টাডি করে কিন্তু স্টকগুলোতে ইনভেস্টমেন্ট করেন। আমি আপনাদেরকে কী বোঝাতে চাচ্ছি আপনারা কিন্তু আমার এই কথা থেকেই বুঝে নেওয়া উচিত আমি কি বলতে চাচ্ছি। এবার এই কোম্পানিটা যদি টেকনিক্যাল আমরা যদি দেখি তাহলে কিন্তু এখানে দেখব উইকলি ক্যান্ডেলে একটা কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্ন করে সেটাকে ব্রেকআউট করে কোম্পানিটা উঠেছে এবং সেটা সাস্টেন না করে রিটেস্ট করতে এসে সেখানে কিন্তু একটা কনসলিডেশন করছে একটা পাঁচ সপ্তাহ। যখন একটা কোম্পানি ভালো কোম্পানি কনসলিডেশন করে তখন ধরে নেওয়া হয় যে এখানে একটা টাইম কারেকশন হচ্ছে। এবার এই টাইম কারেকশন হওয়ার পরে কোম্পানিটা কিন্তু মুভমেন্টের জন্য একটা তৈরি হয়, স্ট্রেংথ নিয়ে একটা ওঠার জন্য তৈরি হয়। কোনো কোনো সময় দেখা যায় যে আবার এই কনসলিডেশনের পরে ব্রেকডাউনও হয়, সেই দিক থেকেও কিন্তু আপনাকে ভাবতে হবে। এবার এখানে যদি কেউ ট্রেড নেয়, সেখানে কিন্তু একটা স্টপ লস কিন্তু ছোট নিচে দিতে হয় এই ধরনের কনসলিডেশনের নিচে কিনলে পরে, ব্রেকআউটের আগে হলে পরে। এবার যদি ব্রেকআউট হয় সেখান থেকে মিনিমাম একটা টেন পার্সেন্টের কিন্তু একটা মুভমেন্ট আমরা দেখতে পারি যদি ব্রেকআউটটা সাকসেসফুল হয়। সুতরাং এই কোম্পানিটাকে ওয়াচ লিস্টে রেখে আপনারা কিন্তু একটু দেখতে পারেন, কারণ এই কোম্পানিটি ফার্মা সেক্টরের একটা অন্যতম কোম্পানি এবং কোয়ার্টারলি রেজাল্ট নিয়ে যে ব্যাপার বা ডাটাগুলো আছে আমি আপনাদেরকে পরে আবার একটি চার্টের মাধ্যমে সামগ্রিক চিত্রটাকে তুলে ধরবো। টোটাল দশটি কোম্পানির ডাটা কনসলিডেশন কনসলিডেটেডভাবে আপনাদেরকে দিয়ে দিব। এরপর সেকেন্ড যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভারত ডাইনামিক্স লিমিটেড। এটা আপনারা জানেন যে এরা গাইডেড মিসাইল তৈরি করে। এই যে কোম্পানিটি আছে এরা কিন্তু পিএসইউ কোম্পানি, গভর্নমেন্ট এদের প্রোডাক্ট সবথেকে বেশি সাবস্ক্রাইব করে এবং এই কোম্পানিটার মধ্যেও একটা কিন্তু কনসলিডেশন চলছে, প্রায় ষোলো থেকে সতেরো সপ্তাহের মতো একটা কনসলিডেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানেও একটা কাপ উইথ হ্যান্ডেল কিন্তু একটা প্যাটার্ন কিন্তু ক্রিয়েট হয়েছে, আপনারা একটু টেকনিক্যালি স্টাডি করে নেবেন। এরপর এর যদি নেগেটিভ দেখি, এর কিন্তু পিটা একটু হাই রয়েছে, অর্থাৎ এর যে ইন্ডাস্ট্রি পি রয়েছে সেখান থেকে কিন্তু একটু বেশি পিআই পিইতে ট্রেড করছে। কোম্পানিটি বর্তমান পি রয়েছে eighty four point six nine বা এরকমই এইট্টি ফোর এর ওপরে। এবার এই যে কোম্পানি যে সেক্টরে কাজ করে সেই সেক্টরটির প্রতি কিন্তু একটা সেন্টিমেন্ট কিন্তু বুলিশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন রিসেন্ট পাস্টের যে ঘটনাগুলো তার থেকে কিন্তু একটা মোমেন্টামের মধ্যে এসেছিলো এই ডিফেন্স সেক্টরের স্টকগুলো, এখন একটা কারেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এখানে ইন্ডাস্ট্রি পি রয়েছে সিক্সটি ফাইভ পয়েন্ট এইট, সেখানে এর পি হচ্ছে stock P eighty four point six nine, যেটা একটু বেশি। যদি মার্কেটের সেন্টিমেন্ট যদি বুলিশ থাকে এবং মানুষ যদি একে ভ্যালু দেয় তখন কিন্তু এই কোম্পানির স্টকের এই ভ্যালুয়েশনটি সেরকম কিন্তু অতিরিক্ত আর মনে হয় না, এখানে একটা গ্রোথ আগামীতে এক্সপেক্ট কিন্তু করা যায়। এবার এই কোম্পানিটির সাথে অন্য অন্য যে ডিফেন্স কোম্পানিগুলো আছে আপনি যদি তুলনা করেন দেখবেন এখানে কিন্তু একটা এর পির মধ্যে অনেকটাই কিন্তু বেশি কিন্তু আমরা দেখতে পাবো। এই সেক্টরে আরও যে কোম্পানিগুলো আছে তারা মোটামুটি ওই ফিফটি বা ফিফটির নিচে কিছু কিন্তু বা ফিফটি থ্রি ফিফটি ফোর এরকম রেঞ্জে ট্রেড করছে পিতে, কিন্তু সেই জায়গায় এটা একটু বেশি পিতে ট্রেড করছে। এবং আমরা যদি সেপ্টেম্বর কোয়ার্টারের যদি দু হাজার চব্বিশের সেলস দেখি সেখানে আমরা দেখবো একশো একানব্বই কোটি, হোয়ারাস এই সেপ্টেম্বরে দু হাজার পঁচিশে সেটা গিয়ে দাঁড়িয়েছে এগারোশো সাতচল্লিশ কোটি, কতটা জাম্প হয়েছে। এবং জুনের সাথে তুলনা করলেও জুন দু হাজার পঁচিশে সেখানে প্রফিট সেলস ছিল দুশো আটচল্লিশ কোটি, হিউজ কিন্তু একটা জাম্প আমরা কিন্তু দেখেছি। এবং নেট প্রফিটেরও সেই জিনিসটা আমরা দেখেছি সেপ্টেম্বর কোয়ার্টার দু হাজার চব্বিশে একশো তেইশ কোটি, সেখানে এই কোয়ার্টারে দু সেপ্টেম্বরে দুশো ষোলো কোটি। এবং জুনের সাথে যদি সেপ্টেম্বর হিউজ ডিফারেন্স দেখবেন এই আঠারো কোটি টাকার মতো প্রফিট হয়েছিল জুন দু হাজার পঁচিশে, এখন সেই প্রফিটটা গিয়ে দাঁড়িয়েছে দুশো ষোলো কোটি টাকা। এবং ইপিএসেও সেরকম কিন্তু একটা গ্রোথ আমরা এখানে দেখতে পাচ্ছি। সুতরাং এই বিষয়টি একটা পজিটিভিটি দেখায়, অর্থাৎ এর বটম লাইন টপ লাইন সবই ঠিক আছে, জাস্ট খালি আমরা দেখলাম যে পিটা একটু হাই রয়েছে। এর সাথে সাথে আরেকটি জিনিস যেটা আছে, ইনভেস্টার্সের ওখানে গেলে পরে আমরা দেখব যে এখানে কিন্তু হোল্ডিং এফআইআই এবং ডিআইআই কিন্তু কমিয়েছে।
এটি একটু নেগেটিভিটি, নেগেটিভ জিনিস আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছি। এই, এই জায়গাটা মাথায় রেখে এবং যদি সেন্টিমেন্ট বা মার্কেটের যে সিচুয়েশান, ডিফেন্স সেক্টরের যে গভর্নমেন্টের ফোকাস, সেগুলো ভাবলে পরে এই নেগেটিভিটিগুলো সেরকমভাবে মাথায় আসার কথা না। তো আপনারা ওয়াচ লিস্টে রেখে এই কোম্পানিটা দেখতে পারেন। আমি ফান্ডামেন্টাল, রেশিওস এবং ফিনান্সিয়াল এবং টেকনিক্যাল সব কিছুই একটু ছুঁয়ে গেলাম। এরপরে দ্বিতীয় তৃতীয় যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুজরাট পিপাভাব। এই যে গুজরাট পিপাভাব যে কোম্পানিটা আছে, এই কোম্পানিটি কিন্তু একটি প্রাইভেট সেক্টরের পোর্ট রিলেটেড কোম্পানি। এদের ইন্ডিয়ার প্রথম কিন্তু এই ফার্স্ট প্রাইভেট সেক্টর পোর্ট এই হলো এটা কোম্পানিটি। এটি গুজরাটের ভাবনগরের কাছে অবস্থিত। এই কোম্পানিটি যে বিভিন্ন বিদেশি বা দেশ যে আছে ভারতবর্ষের বাইরে, যেমন U S, Europe, Africa, Middle East, এগুলোর যে ট্রেড রুট তার মধ্যেই কিন্তু এই কোম্পানিটির পোর্টটি পড়ে। এবং এই কোম্পানির যে সাথে বা এই পোর্টের সাথে কিন্তু গুজরাট গভর্নমেন্টের এই পনেরো ষোলো দিন আগেই কিন্তু আমরা একটা খবর পেয়েছিলাম, মোটামুটি তিন সপ্তাহ হবে খবরটি, যে গুজরাট গভর্নমেন্টের সাথে একটা মেমোরেন্ডাম ফর আন্ডারস্ট্যান্ডিং, যে মৌ স্বাক্ষর হয়েছে সতেরো হাজার কোটি টাকার। তার মানে এখানে কিন্তু একটা গভর্নমেন্টেরও একটা সাপোর্ট কিন্তু এই কোম্পানিটার প্রতি রয়েছে। এই কোম্পানিটার মধ্যে আরেকটি পজিটিভ জিনিস হলো এর কিন্তু ডিভিডেন্ড ভালো। এ পর্যন্ত লাস্ট এক বছরে ন টাকা ষাট পয়সার মতো ডিভিডেন্ড দিয়েছে। একশো একটি দুশো টাকার নিচের স্টক, যেটার মধ্যে ডিভিডেন্ড কিন্তু দেখা যাচ্ছে যে ন টাকা ষাট পয়সা, অর্থাৎ এখানে কিন্তু ফাইভ পার্সেন্টের মতো ডিভিডেন্ড আকারে এই কোম্পানিটি কিন্তু দিয়েছে। এবং পি এইটিন এর industry P twenty two point three eight, যেটা একটু হলেও ইন্ডাস্ট্রি পির থেকে কম। এবং এই কোম্পানির যা chart, short term, long term এবং মিড টার্ম সব কিছুতেই কিন্তু একটা বুলিশ টেন্ডেন্সি আমি কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছি। এই কোম্পানিটার মধ্যে একটা ভালো ফোকাস কিন্তু রয়েছে এফআইআইদের। এফআইআইরা কিন্তু এর মধ্যে ইনভেস্টমেন্ট কিন্তু বাড়িয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করবেন যে প্রত্যেকটি কোয়ার্টারে কিন্তু লাস্ট তিনটে কোয়ার্টারে কিন্তু তারা এফআইআই ইনভেস্টমেন্ট বাড়িয়েছে। সুতরাং এই কোম্পানিটা একটা ইম্পর্টেন্ট কোম্পানি, এটাকেও আপনারা ওয়াচ লিস্টে রেখে কিন্তু দেখতে পারেন। এরপরে যে কোম্পানিটাকে নিয়ে আলোচনা করব সেটি কিন্তু একটি হচ্ছে হলো আমাদের পাওয়ার সেক্টরের কোম্পানি, যেটি মূলত পাওয়ার ডিস্ট্রিবিউশন এবং যে ট্রান্সমিশন সেক্টর আছে সেইখানে কিন্তু কোম্পানিটা কাজ করে। এই কোম্পানিটি একশো বছরের একটি পুরনো কোম্পানি। এর মার্কেট ক্যাপ রয়েছে চুয়াত্তর হাজার তিনশো তিরানব্বই কোটি টাকা। এই কোম্পানিটি বিভিন্ন ইপিসি কাজ করে। ইপিসি অর্থাৎ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড প্রকিউরমেন্ট, মানে বিভিন্ন কোম্পানির কাছ থেকে কন্ট্রাক্ট নিয়ে সেই কাজটাকে সাকসেসফুল করে, অর্থাৎ ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের সাথে যে যুক্ত বিভিন্ন কাজগুলো করে সেগুলোর সাথে এরা যুক্ত থাকে। এরা দেশে এবং দেশের বাইরেও কিন্তু এদের বিজনেস রয়েছে। এরা মোটামুটি পঁচাত্তরটি কান্ট্রিতে কিন্তু এক্সপোর্ট করে, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা। এবং এদের ক্লায়েন্ট লিস্ট, অর্থাৎ এরা যে ইপিসি মডেলে কাজ করে, অন্য কোম্পানির হয়ে কাজ করে, কন্ট্রাক্ট নিয়ে সেই প্রজেক্টটাকে সম্পন্ন করে, সেই কোম্পানিগুলোর নামের মধ্যে আছে কিন্তু N T P C, Adani transmission, Hindalco, Tata power, ভেল, IndiGrid, Amazon, Power Grid, N H P C, Reliance Industries, J S W Steel, client list কিন্তু জবরদস্ত আছে। সুতরাং এই কোম্পানিটা একটা ইম্পর্টেন্ট কোম্পানি, আপনারা এটাকে নিয়েও একটু স্টাডি করবেন। এবং এর যে অল টাইম হাই সেখান থেকে অল্প নিচে কিন্তু কোম্পানিটি ট্রেড করছে, টেন পার্সেন্টের মতো নিচে কিন্তু ট্রেড করছে। এবং এর পি রয়েছে এইট্টি পয়েন্ট নাইন, এর যদি আমরা ইন্ডাস্ট্রি পি দেখি ফর্টি সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ এটা কিন্তু পি কিন্তু একটু হাই কিন্তু রয়েছে। এবং এই কোম্পানির যে বিভিন্ন কোয়ার্টারলি যদি আমরা রেজাল্ট দেখি, সেখানে কিন্তু সেপ্টেম্বর কোয়ার্টার দু হাজার চব্বিশের থেকে যদি দু হাজার পঁচিশের ট্যালি করি, সেখানে কিন্তু একটা হিউজ জাম্প, দুশো পাঁচ কোটিটা হয়ে গেছে তিনশো ছিয়ানব্বই কোটি টাকা প্রফিট আফটার অপারেটিং প্রফিট বলছি। আর নেট প্রফিটে আমরা যদি যাই, সেখানেও কিন্তু একটা গ্রোথ দেখেছি, সেটা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ছিল একশো পঁয়তাল্লিশ কোটি টাকার মতো, সেটা এখন গিয়ে দাঁড়িয়েছে ডাবলেরও বেশি, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দুশো নিরানব্বই কোটি টাকা। সেই জায়গায় তার মানে একটা গ্রোথ এবং ইপিএসেও একটা হালকা গ্রোথ কিন্তু আমরা দেখতে পেয়েছি কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার বেসিসে প্রায় ডাবল গ্রোথ কিন্তু দেখিয়েছে, যেখানে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ, এখন কিন্তু সেটা হচ্ছে এই সেপ্টেম্বরে এগারো দশমিক সাত শূন্য, সেটা কিন্তু প্রায় ডাবলের মতো। সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটার আমরা কিন্তু টপ লাইন বটম লাইন সবই কিন্তু ঠিকঠাক দেখতে পাচ্ছি, যদিও সেলসটা বললাম না, সেলসও কিন্তু বৃদ্ধি পেয়েছে। এটা আপনারা একটু নিজেদের মতো করে স্টাডি করে দেখবেন। আমি বলছি sales, E P S, profit growth, net profit, এগুলো কিন্তু একটু দেখার বিষয়, এগুলো দেখতে হয়। এবং এই কোম্পানিটা যে সেক্টরে কাজ করে সেই সেক্টর কিন্তু এখন একটা ডিমান্ডিং সেক্টর, কারণ কি জনসংখ্যা বাড়বে, বিভিন্ন ইন্ডাস্ট্রিজ বাড়লে পরে, এবং ডাটা সেন্টার, বিভিন্ন এআই রিলেটেড যে ডাটা সেন্টারগুলো হচ্ছে সেখানে কিন্তু প্রচুর পাওয়ার ডিস্ট্রিবিউশন সিস্টেমের কাজ আছে এবং রিনিউয়েবল এনার্জির দিকে যত ফোকাস হবে তত কিন্তু এই ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলোর গুরুত্ব কিন্তু আগামীতে তত বেশি বাড়বে। সুতরাং এই কোম্পানিটাকে ফোকাসে রাখবেন। এর ভালো নেট ক্যাশ ফ্লো কিন্তু এই কোম্পানিটার মধ্যে গত মার্চ দু হাজার পঁচিশে আমরা কিন্তু দেখেছি, প্রত্যেকটি ইয়ার অন ইয়ার বেসিসে আমরা দেখেছি যে এর কিন্তু ক্যাশ ফ্লো কিন্তু কোম্পানি বাড়িয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে বেড়েছে অ্যাসেট, ফিক্সড অ্যাসেট তো বেড়েইছে, এগুলো রিজার্ভ দেখবেন বেড়েছে, এগুলো কিন্তু কোম্পানিটার মধ্যে একটা ভালো সাইন আমি দেখতে পাচ্ছি। আপনারা একটু নিজেদের মতো করে স্টাডি করে নেবেন। এরপর যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করবো সেই কোম্পানিটি হচ্ছে Oberoi Realty Limited. Oberoi Realty Limited একটি Mumbai based realty company, realty সেক্টরে ওবেরয় গ্রুপের কোম্পানি। এর মেনলি ফোকাসড আছে অফিস স্পেস, রেসিডেন্সিয়াল স্পেস এবং রিটেল, হসপিটালিটি এবং সোশ্যাল যে ইনফ্রাস্ট্রাকচারগুলো হয় বিভিন্ন ভার্টিক্যালি কোম্পানিটি কাজ করে। মেনলি হলো রিয়েল এস্টেটের বিজনেসই এরা করে। নাইনটি সিক্স পার্সেন্টের মতো রেভিনিউ কিন্তু রিয়েল এস্টেট থেকে আসে এবং হসপিটালিটি সেক্টর থেকে ফোর পার্সেন্ট মতো, আর যেগুলো আছে সেগুলো অল্প কিছু আসে। এই যে কোম্পানিটি রয়েছে এই কোম্পানিটার বিভিন্ন যদি আমরা ডাটাগুলো দেখি তাহলে কিন্তু দেখতে পারবো যে এর যে হাই ছিল সেখান থেকে অনেকটা কিন্তু কারেক্টেড হয়ে কোম্পানিটা রয়েছে এবং এর পি টোয়েন্টি সেভেন যেখানে ইন্ডাস্ট্রি পি রয়েছে thirty five point four P ratio অনুসারে ঠিক জায়গায় আছে এবং রিয়েলটি সেক্টরের বিভিন্ন কোম্পানিগুলোতে কিন্তু ভালো রকমের ডেপ্ট থাকে, কিন্তু সেখানে এই কোম্পানিটার কিন্তু ডেপ্ট টু ইকুইটি রেশিও যদি আমরা দেখি সেখানে কিন্তু অনেকটা কম, পয়েন্ট ওয়ান এইট পার্সেন্টের মতো। সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানিটার ডেপ্ট বলা চলে যে নেই বললেই চলে, খুব সামান্য ডেপ্ট রয়েছে এবং পি রেশিও অনুসারে মিডিয়ান পি বা অন্যান্য যে কোম্পানি তার থেকে অনেকটাই নিচে রয়েছে। এবং এর যে যদি আমরা এই বিভিন্ন যে অন্য অন্য রেশিওগুলো যদি আমরা দেখি, সেইখানেও কিন্তু আমরা ভালো রকমের চেঞ্জেস কিন্তু লক্ষ্য করতে পারবো। সেগুলো কিন্তু একটু দেখার ব্যাপার আছে, যেমন আরওই, আরওসিই এগুলো কিন্তু ফোরটিন পার্সেন্টের উপরে থাকলে ভালো। সেখানে এই কোম্পানিটি আরওসিই হচ্ছে সেভেন্টিন পয়েন্ট সেভেন এবং আরওই হচ্ছে ফোরটিন পয়েন্ট সেভেন এবং ইপিএসও ভালো রয়েছে সিক্সটি ওয়ান পয়েন্ট ফোর। এগুলো একটু আপনারা স্টাডি করে নেবেন। এটি একটি রিয়েলটি সেক্টরের কোম্পানি, যেটা আমার ওই স্ক্রিনারে স্ক্রিন করলে পরে, সর্ট আউট করলে পরে কিন্তু চলে এসেছে। সেই জায়গা থেকে এই কোম্পানিটাকে নিয়ে একটু অন্য সেক্টরের কোম্পানি বলে আলোচনা আমি করলাম, যেহেতু সেক্টরগুলোকে আমি আস্তে আস্তে কভার করবো আপনাদেরকে বলেছি। নেক্সট যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করবো সেটি একটু ক্যাপিটাল মার্কেটের company, dam capital advisory limited. আপনারা নাম শুনেই বুঝতে পেরেছেন যে ক্যাপিটালের সাথে যুক্ত। এরা ইনভেস্টমেন্ট ব্যাংকিং এর কাজগুলো করে, তারপরে ইনস্টিটিউশনাল ইকুইটিস তাদের কাজগুলো করে, বিভিন্ন ইনস্টিটিউশনের যে ইকুইটি রিলেটেড সমস্যাগুলো আছে সেগুলোকে সমাধান করে এরা। যেমন আইপিও আছে, সেগুলোতে ইনভেস্টমেন্ট ব্যাংকারের কাজ করে। তারপরে institution placement, offer for sale, preferential issues, right issues, buyback issues, open offer, initial public offer, এগুলো কিন্তু এই কাজগুলো এই সে সাথে যুক্ত থাকে এই কোম্পানিটি। এই কোম্পানিটি এদের কিন্তু সাবসিডিয়ারি ইউএসএতেও রয়েছে। সেটা ইউএসএ ছাড়াও আরও কিন্তু ওভারসিজ ক্লায়েন্ট এদের কিন্তু প্রচুর রয়েছে। বিভিন্ন যে ফরেন পার্টি ইনভেস্টারগুলো আছে তারা কিন্তু এদের সাহায্যে ইনভেস্টমেন্টের কাজগুলো করে। তার মধ্যে যেমন ইউকে, ইউরোপ, হংকং, এই বিভিন্ন ফরেন কান্ট্রিগুলোর কিন্তু কাজ এরা করে। এই যে কোম্পানিটি রিসেন্টলি কিন্তু লিস্টেড হয়েছে, এটা গত ডিসেম্বর অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বরে কিন্তু কোম্পানিটি লিস্টেড হয়েছে। সেখান থেকে কোম্পানিটি লাস্ট কোয়ার্টারে কিন্তু দুর্দান্ত রেজাল্ট একটা দেখিয়েছে। এই কোম্পানিটি প্রবাবলি ডেপ্ট ফ্রি কোম্পানি বলা চলে, খুব সামান্য ডেপ্ট রয়েছে, ইপিএস ভালো, এর যে পি রেশিও রয়েছে সেটা কিন্তু ফোরটিন পয়েন্ট এইট, যেখানে এর ইন্ডাস্ট্রি পি রয়েছে twenty point eight, debt equity আগেই বললাম যেটা হচ্ছে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্টের মতো। সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানি কিন্তু অন্য অন্য যে কোম্পানি পিয়ার কোম্পানিগুলো এর আছে সেখান থেকে এর যদি আপনারা পি দেখেন অনেক নিচে কিন্তু ট্রেড করছে। অন্য অন্য যে এক্সিস্টিং কোম্পানিগুলো আছে যারা খুব নামকরা কোম্পানি আপনারা জানেন, যেমন মতিলাল ওসওয়াল ফিনান্স, এর পি হচ্ছে twenty eight point one four, সেখানে এর পি কিন্তু তার অর্ধেক ফোরটিন। আর যে Angel One thirty one point nine zero P. সুতরাং এই কোম্পানিটা কিন্তু একটা গ্রোয়িং স্টেজে রয়েছে এবং এর যে sales sales গত জুন কোয়ার্টার ছিল থার্টি ওয়ান ক্রোরের মতো, সেটা সেপ্টেম্বরে একশো সাত এবং গত দু হাজার চব্বিশে কোন সেলস ছিল সিক্সটি থ্রি ক্রোর, এখন সেটা একশো সাত ক্রোর, মানে ভালো রকমের কিন্তু বৃদ্ধি। এবং অপারেটিং প্রফিট মার্জিনও কিন্তু হিউজ গেইন করেছে, সেভেন্টি ওয়ান পার্সেন্ট এক্সিস্টিং রয়েছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশে, জুনে রয়েছে নাইনটিন পার্সেন্ট এবং সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ফিফটি ফোর পার্সেন্ট, সেখানেও কিন্তু একটা গ্রোথ কিন্তু আমরা দেখতে পেয়েছি। নেট প্রফিটও যদি দেখি লাস্ট সেপ্টেম্বরে দেখে দেখেছি বাহান্ন কোটি টাকা, যেটা দু হাজার চব্বিশে ছিল বাইশ কোটি টাকার মতো, এটা অনেকটা কিন্তু গেইন করেছে। এবং সেখানে ইপিএস যদি দেখেন, ইপিএস দেখুন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে থ্রি পয়েন্ট জিরো সেভেন, সেটা এখন হয়ে গেছে সেভেন পয়েন্ট থ্রি সেভেন, ডাবলেরও বেশি। মানে এখানে একটা হিউজ গ্রোথ কিন্তু কোম্পানি দেখিয়েছে। সুতরাং আপনার ওয়াচ লিস্টে একটা থাকার মতো কোম্পানি কিন্তু এই কোম্পানিটি।
একটু স্টাডি করে দেখে নেবেন। এরপর যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেই কোম্পানিটা বহু চর্চিত কোম্পানি এবং মোটামুটি যারা investor long term portfolio build করেন তাদের সবার পোর্টফোলিওতে এই কোম্পানিটি কিন্তু রয়েছে। সেটি হচ্ছে টাইটান কোম্পানি। আপনারা জানেন টাইটান কোম্পানি কী কাজ করে, জুয়েলারি, আইওয়্যার, যে সানগ্লাস হয় এবং ওয়াচেসের ওপর কিন্তু এরা কাজ করে। তাছাড়াও বিভিন্ন ছোটো ছোটো কাজ এদের সাবসিডিয়ারি রয়েছে। আপনারা নিশ্চয়ই যে টাইটান, ফাস্ট্র্যাক, সোনাটা, অ্যানিক্লেন এই ব্র্যান্ডগুলোর সাথে কিন্তু পরিচিত। এগুলো সবই কিন্তু এদের টানি তানিষ্ক, মিয়া, জয়া, হ্যাঁ, ক্যারাটলেন, এগুলো কিন্তু এদের কিন্তু জুয়েলারি সেকশনের কোম্পানি, মানে ব্র্যান্ড। এই মেনলি বিজনেস এরা জুয়েলারিতেই করে এবং এই কোম্পানিটাকে রাখার অন্যতম কারণ হলো রিসেন্ট পাস্টে আমাদের কী গেল, দিওয়ালি গেল, এখানে উপহার সামগ্রী গিফট দেওয়া, এই ক্ষেত্রে কিন্তু অনেকেই জুয়েলারি গিফট টিফট করে থাকে এবং আগামীতে কিন্তু একটা বিয়ের মরশুম আসছে, সেই সময় কিন্তু এদের কিন্তু সেলস বাড়তে দেখা যায়। যেহেতু লাস্ট কোয়ার্টারের রেজাল্ট ভালো করেছে এবং এক্সপেক্ট করা যায় যে আগামী কোয়ার্টারেও এরা ভালো একটা রেজাল্ট দেখাতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে ওয়াচ লিস্টে রাখা যায়। এবং তাছাড়াও আমার যে primary criteria more than twenty five percent sales এবং profit growth year on year basis, সেই ক্রাইটেরিয়া এই কোম্পানিটা কিন্তু ফুলফিল করেছে বলেই, প্রায় ফুলফিল করেছে বলেই আমি এই কোম্পানিটাকে রেখেছি। এবং একটা লার্জ ক্যাপ কোম্পানি, এর মার্কেট ক্যাপ কিন্তু প্রায় সাড়ে তিন লক্ষ কোটি টাকার মতো, যেটা হচ্ছে তিন লক্ষ ছেচল্লিশ হাজার সাতশো ষোলো টাকা। সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাকে রাখতে পারেন। কোম্পানিটির নেগেটিভিটি যেটা হচ্ছে একটু স্লো মুভিং কোম্পানি, আপনাকে হয়তো মাল্টিব্যাগার রিটার্ন দেবে না এবং এই কোম্পানিটি একটু পিই কিন্তু বেশি রয়েছে, কিন্তু লং টার্ম পোর্টফোলিও বিল্ডিংয়ের ক্ষেত্রে এটা একটা অন্যতম কোম্পানি। আপনারা আপনাদের ওয়াচ লিস্টে রেখে, যেহেতু রিসেন্ট পাস্টে রেজাল্ট ভালো করেছে এবং এক্সপেক্ট করা যাচ্ছে আগামীতেও রেজাল্ট ভালো করবে, সুতরাং আপনাদের ওয়াচ লিস্টে এই কোম্পানিটি থাকার দাবি রাখে, সুতরাং আপনারা আশা করি রাখতে পারেন। এরপর যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেটি অন্য আরেকটি সেক্টরের কোম্পানি, সেটি হচ্ছে বালু ফোর্স। অনেকে হয়তো জানেন, অনেকে আবার হয়তো নাও জানতে পারেন। এবার এই যে কোম্পানিটি, এই কোম্পানিটি কী ধরনের কাজ করে, যে ফোর্ড ক্র্যাঙ্কশ্যাফট থেকে যে মানে এই যে যে হুইলের সাথে যুক্ত যে কাজগুলো হয় না, বিভিন্ন পার্টসগুলো হয়, সেগুলোর কিন্তু এই ম্যানুফ্যাকচারার হচ্ছিল এই কোম্পানিটি। এর যে ম্যানুফ্যাকচার করে সেখানে মেনলি কিন্তু এরা রেভিনিউটা আসে কিন্তু এগ্রিকালচার সেক্টরের বিভিন্ন মানে যে ভেহিকলসগুলো আছে বা যন্ত্রপাতিগুলো আছে সেইখানে থেকেই কিন্তু এর রেভিনিউটা বেশি আসে। পাওয়ার জেনারেটর বা generation heavy engineering, defence, commercial vehicles থেকে আসে। এই জন্যে এই কোম্পানিটাকে কিন্তু একটু ফোকাসে রাখতে হবে, কারণ কি এরা বিভিন্ন সেক্টরের সাথেও কিন্তু কাজ করে। কীরকম, যেমন হচ্ছে finished forged components like crankshafts, railway wheels, transmission clutches, hydraulic motors, hooks, brake parts, এগুলো কিন্তু এই কোম্পানিটি তৈরি করে। এবার কোম্পানি এগুলো তৈরি করে এবং এই কোম্পানিটি কিন্তু একটা ছোটো কোম্পানি, স্মল ক্যাপ রেঞ্জের বলা চলে, সাত হাজার একশো একান্ন কোটি টাকার কোম্পানি। কারেন্ট যে প্রাইস আছে সেটা কিন্তু অনেকটাই কারেক্টেড হয়ে নিচে পড়ে আছে। সেই জায়গা থেকে কোম্পানিটা কিন্তু একটু মোমেন্টামে আসার চেষ্টা করছে। আপনারা দেখবেন এর ইন্ডাস্ট্রি পি হচ্ছে টোয়েন্টি সিক্স এবং স্টক পি কিন্তু সামান্য বেশি twenty nine point three percent, কিন্তু R O C E two thirty one point three, R O E রয়েছে টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর পার্সেন্টের মতো। সেটা কিন্তু অনেকটাই ভালো বলা চলে। সেই জায়গায় এখানে আপনারা একটু স্টাডি করবেন। এরপরে এর যে কাজগুলো আছে, কাজগুলো কিন্তু আপনি দেখবেন একটু ডাইভার্সিফাইড কিন্তু কাজ, মানে একটি সেক্টরের সাথে শুধু যে কাজ করে তা না, এ কিন্তু বিভিন্ন সেক্টরের সাথে কিন্তু যুক্ত রয়েছে। এবার আপনাদের এর যে এফআইআই ইনভেস্টমেন্ট দেখবেন, এফআইআই কিন্তু একটু হলেও ইনভেস্টমেন্ট বাড়িয়েছে এবং গত সেপ্টেম্বর কোয়ার্টারে প্রোমোটারের যা হোল্ডিং ছিল সেখান থেকে কিন্তু এর সেপ্টেম্বর কোয়ার্টারের হোল্ডিংটা আমি একটু বেশি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু জুন কোয়ার্টারেও এই একই হোল্ডিং ছিল। অর্থাৎ প্রোমোটার কিন্তু কিছু শেয়ার কিন্তু নিজেদের ওখানে কিন্তু অ্যাড করেছে, সেটা কিছুটা আবার মার্চে কমিয়েছিল, কমিয়েছে, মার্চে বেশি হয়েছিল খুব, তার থেকে একটু কিন্তু আবার কমেছে। কিন্তু যদি আমরা ইয়ার অন ইয়ার বেসিসে দেখি সেখানে কিন্তু একটা গ্রোথ কিন্তু দেখতে পাচ্ছি প্রোমোটার হোল্ডিং। প্রোমোটার কখন কেনে? যখন নিজের কোম্পানির উপর আত্মবিশ্বাস থাকে তখনই কেনে। এবং June on June, June to September যদি দেখি সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এফআইআই এর হোল্ডিংটা বাড়িয়েছে আর প্রোমোটার হোল্ডিং একই রয়েছে, ডিআইআই কিছুটা কমিয়েছে, গভর্নমেন্ট একই রয়েছে এবং পাবলিক কিন্তু কিছুটা কমেছে। যখন দেখবেন রিটেল ইনভেস্টর বেরিয়ে গেছে না এবং বড় হাতের দিকে স্টক গেছে, স্ট্রং হ্যান্ডের কাছে স্টক গেছে, তার মানে বুঝতে হবে যে এখানে কিছু তো ব্যাপার হচ্ছে, কিছু হতে যাচ্ছে, যার জন্যই এফআইআইটা ইনভেস্টমেন্টের মাত্রাটা বাড়িয়েছে। এই কোম্পানিটাকেও আপনারা কিন্তু আপনাদের ওয়াচ লিস্টে রেখে স্টাডি করে দেখতে পারেন। এটি একটি অটো অ্যাক্সিলারি সেকশন বলা চলে, সেরকম একটি স্টক। এরপরে যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গোকুল অ্যাগ্রো। এই যে গোকুল অ্যাগ্রো কোম্পানিটা, এটি একটি এফএমসিজি সেক্টরের কোম্পানি। এই কোম্পানিও কিন্তু রিসেন্ট কোয়ার্টার কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দেখিয়েছে এবং এই কোম্পানিটি মেনলি হলো এডিবেল এবং নন এডিবেল অয়েল সেক্টরে কাজ করে। এডিবেল বলতে আমরা যে অয়েলগুলো বুঝি, soybean oil, groundnut oil, sunflower oil, mustard oil, cotton seed oil, palm oil, যেগুলো রান্না বা খাওয়া দাওয়ার কাজে ব্যবহার হয়, এদের বিভিন্ন ফ্ল্যাগশিপ ব্র্যান্ডের নামে এরা কিন্তু বাজারে বিক্রি করে। এবং এদের আরেকটি বৈশিষ্ট্য, এদের কিন্তু প্রচুর ক্লায়েন্ট রয়েছে, যারা যে কোম্পানিগুলো খুব চলে মার্কেটে, যেমন পার্লে বিস্কুট, আইটিসির বিভিন্ন প্রোডাক্ট, ব্রিটানিয়া, বালাজি অফার, হ্যাঁ, এই কোম্পানিগুলো কিন্তু এদের ক্লায়েন্ট, এদের কাছ থেকে সরাসরি মাল কিনে নিজেরা কিন্তু প্রোডাকশনের কাজে লাগায়, অর্থাৎ বি টু বি লেভেলের বিজনেসও এরা করে। এদের এক্সপোর্ট কন্ট্রিবিউশন কিছুটা রয়েছে সেভেন পার্সেন্টের মতো, যেটা আগে একটু বেশি ছিল, সেখান থেকে একটু কমেছে এক্সপোর্ট কন্ট্রিবিউশন। তার মানে এরা দেশের ভেতরে কিন্তু প্রচুর সাপ্লাই দিচ্ছে। প্রোডাক্ট প্রায় ছত্রিশটি কান্ট্রিতে যায়, তার মধ্যে U S A, German, Germany, Japan, Netherland, Belgium, সবই কিন্তু এ সব দেশে এদের কিন্তু ক্লায়েন্ট রয়েছে। আর নন এডিবল অয়েলও কিন্তু এরা প্রডিউস করে এবং বিভিন্ন তার বাই প্রোডাক্টও এরা প্রডিউস করে, যেমন ক্যাস্টার অয়েল এবং, এবং ডেরিভেটিভ, তারপরে ricinoleic acid, dehydrated castor oil, fatty acid and hydrogenated castor oil, এগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রির ম্যানুফ্যাকচারিংয়ে কিন্তু কাজে লাগে। বিভিন্ন ধরনের অয়েল, কারণ কি এডিবল অয়েল ছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের অয়েল কিন্তু যেগুলো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ব্যবহার করা হয়, সেই জায়গায়ও কিন্তু এরা অয়েল সাপ্লাই দিয়ে থাকে। তো এই কোম্পানিটা একটা ভালো কোম্পানি, এই কোম্পানিটাকে নিয়েও আপনারা কিন্তু একটা স্টাডি চালাতে পারেন। কারণ কি এফএমসিজি সেক্টরের একটা আমরা কয়েকদিন ধরে জিএসটি কাটের একটা কিন্তু প্রভাব কিন্তু দেখতে পাচ্ছি। এর যা বর্তমান প্রাইসে আছে, এর যা হাই করেছিল তার কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এর অল্প কিছু ডেপ্ট রয়েছে, সেই জিনিসটা একটু দেখবেন, পয়েন্ট ফোর এইট ডেপ্টের দিক থেকে দেখলে পরে আমরা খুব ভালো কোম্পানি যখন পয়েন্ট টু ফাইভের নিচে থাকে সেই জায়গায় একটু ডেপ্ট আমরা দেখতে পাচ্ছি। এর যা মার্কেট ক্যাপ রয়েছে পাঁচ হাজার আটশো চৌষট্টি কোটি টাকার মতো, ছোটো কোম্পানি, সেন্টিমেন্ট যেহেতু বুলিশ এফএমসিজি সেক্টর বুলিশ, তখন এখানে একটা ওয়াচ লিস্টে রেখে আপনারা কিন্তু দেখতে পারেন। তো এই ছিল নাইন্থ কোম্পানি। এরপরে লাস্ট যে কোম্পানিটিকে নিয়ে আলোচনা করব সেটি আমাদের কনস্ট্রাকশন সেক্টরের একটি কোম্পানি এসআরএম কনস্ট্রাক্টর। এই যে কোম্পানিটি আছে এরা কনস্ট্রাকশনের কাজ করে। কী ধরনের কনস্ট্রাকশন করে? যে হিল স্টেশন হিল স্টেশন যেমন জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লেহ, লাদাখ, এই যে চত্বরটি আছে বা এরিয়াটি আছে এই সেক্টরগুলোতে কাজ করে। খুব সামান্য পরিমাণে এদের কাজ হয় অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে। মেনলি এরা উত্তর ভারতের এই জম্মু কাশ্মীর, লাল, লেদাখ, লাদাখ, হিমাচল প্রদেশ এই সেক্টরটাতে কিন্তু বেশি কাজ করে। বিশেষ করে জম্মু কাশ্মীর প্রায় এদের ফর্টি টু পার্সেন্টের মধ্যে রেভিনিউ জেনারেট করে দেয়। এটি খুব ছোট্ট কোম্পানি কিন্তু কাজ কিন্তু খুব সুন্দর করে, যেটা হচ্ছে রোডে রোড করে, রোডের মধ্যে যে ব্রিজগুলো পড়ে সেগুলো কাজ করে, পাহাড়ি এলাকায় বিভিন্ন টানেল ওয়ার্কস হয় সেগুলো কাজ করে, স্লোপ স্টেবিলাইজেশনের কাজ করে। এই পর্যন্ত কিন্তু প্রচুর প্রজেক্ট এরা কমপ্লিট করেছে এবং হ্যান্ড ওভার করে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির একটা রেভিনিউ এবং সেলসের মধ্যে কিন্তু একটা গ্রোথ আমরা কিন্তু দেখতে পেয়েছি। সেলস যদি সেপ্টেম্বর দেখি দু হাজার চব্বিশ, সেখান থেকে বর্তমান যদি ট্যালি করি সেখানে ডাবলের বেশি কিন্তু সেলস দেখিয়েছে এরা। নাইনটি ফাইভ কোটি টাকা ছিল সেটা ওয়ান হান্ড্রেড নাইনটি টু কোটি টাকা এবং নেট প্রফিট যেটা ন কোটি টাকা ছিল সেটা নাইনটিন, সব ক্ষেত্রে ডাবলের বেশি। এবং ইপিএস যদি quarter on year on year বেসিসে সেপ্টেম্বর টু সেপ্টেম্বর তুলনায় three point eight eight E P S, সেটা এখন হচ্ছে এইট পয়েন্ট ফোর সেভেন। এবং জুন কোয়ার্টারের সাথে যদি সেপ্টেম্বর কোয়ার্টার আপনারা কম্পেয়ার করেন সেখানেও কিন্তু একটা ফিফটি পার্সেন্টের মতো সেলস বলুন, প্রফিট বলুন, ইপিএস বলুন, সব কিছুতেই কিন্তু একটা সেরকম লেভেলের একটা গ্রোথ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এর ফিনান্সিয়াল ডাটা থেকে। অর্থাৎ কোম্পানির টপ লাইন এবং বটম লাইন ভালো স্ট্রং গ্রোথ দেখিয়েছে এবং তার উপর ভরসা করে বলা যায় যে আগামীতে এই কোম্পানিটা ভালো একটা কোয়ার্টার হয়তো আগামীতে দেখাতে পারে। এবার মনে রাখবেন এবছর কিন্তু বর্ষা আগে এসেছে, তবুও কিন্তু কনস্ট্রাকশন কোম্পানি হিসাবে সেই কোম্পানিটা কিন্তু ভালো পারফরমেন্স, বর্ষার জন্য কাজ কিছুটা হ্যাম্পার হলো, এই কোম্পানিটা একটা ভালো গ্রোথ কিন্তু দেখিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এর ডেপ্ট যদি দেখেন, ডেপ্ট নেই বললেই চলে, পয়েন্ট টু জিরো ভালো ডেপ্ট, এবং এর ইন্ডাস্ট্রি পি এবং স্টক পি মোটামুটি একই রয়েছে, স্টক পি ইন্ডাস্ট্রি পি এই টোয়েন্টি মতো রয়েছে, দুটো অ্যাট পার রয়েছে। এবং এর যে অন্য অন্য যে কোম্পানিগুলো আছে, এর যে পিআর কোম্পানিগুলো আছে, যেমন Larsen and Toubro, rail Vikas, N B C C, Kalpataru project, K S C, IRCON, বিভিন্ন যে এর যে পিআর কম্পারিজন যদি করেন প্রত্যেকটির থেকে কিন্তু এর পি সব থেকে কম। সুতরাং ভ্যালুয়েশন অনুসারে বলা যায় কোম্পানিটি পারফেক্ট ভ্যালুয়েশনে রয়েছে, কিন্তু কোম্পানিটির মার্কেট ক্যাপ কিন্তু খুব ছোটো, thirteen hundred eighty three crore টাকা। এই ধরনের ছোটো কোম্পানির ক্ষেত্রে যখনই কাজ করতে হয় তখন একটু দেখে শুনে এগোতে হয়। সেগুলো আশা করি যারা অনেকদিন ধরে কাজ করেন অনেকেই জানেন। সেইভাবে সাবধানতা অবলম্বন করে টেকনিক্যাল ফলো করে এবং ফান্ডামেন্টাল তো ভালো আছে একটু দেখে আর কাজ করা যায়। আপনারা এই কোম্পানিটাকেও একটা মাইক্রোক্যাপ কোম্পানি হিসেবে আপনাদের ওয়াচ লিস্টে রাখতে পারেন এবং একটা কনস্ট্রাকশন সেক্টরের গ্রোয়িং কোম্পানি হিসাবে কনসিডার করে রাখতে পারেন নিজেদের ওয়াচ লিস্টে। আমার এই ছিল দশটি কোম্পানি। এছাড়াও আরেকটি কোম্পানি ইলেভেন্থ কোম্পানি আপনাদেরকে স্টাডি করার জন্য দেবো, আপনারা স্টাডি করে নিজেরা দেখবেন। আমি যে ডাটাগুলো বা ইনফরমেশনগুলো দিলাম সেই ইনফরমেশনগুলোর উপর বেস করে কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ আপনারা যদি বুঝতে পারেন সেই হিসাবে আপনারা একটা কোম্পানি ট্যালি করে দেখবেন। সুজলন, সুজলন জানেন উইন্ড পাওয়ার এর উপর কাজ করে, এরা রিসার্চ ডেভেলপমেন্ট এবং তারপরে সার্ভিস প্রোভাইড করে, আফটার সেল সার্ভিস, যে আপনারা জানেন যে ওই যে উইন্ড মিলগুলো সেগুলো কিন্তু এরা সেট আপ করে, বিভিন্ন প্রজেক্ট নেয়, নিয়ে কিন্তু হ্যান্ড ওভার করে দেয়। ইপিসির কাজগুলো কিন্তু এই কোম্পানি করে, ম্যাটেরিয়ালও এরা সাপ্লাই দেয় এবং পরে যে ম্যাটেরিয়ালগুলোর যে মেনটেনেন্স, সেই কাজটাও কিন্তু এই সুজলন কোম্পানিটা করে। এই কোম্পানিটি কিন্তু একটা টার্ন অ্যারাউন্ড স্টোরি আমরা কিছুদিন আগেই দেখেছি। এই কোম্পানিটা ভালো রকমের রিটার্ন জেনারেট করে দিয়েছে। যারা মোটামুটি দু হাজার বাইশের শেষের দিকে ইনভেস্ট করেছিল তাদের টাকা কিন্তু কয়েক গুণ কিন্তু হয়ে গেছে। এই কোম্পানিটি একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সব সাপোর্ট নিয়ে টেকনিক্যালি চলা উপরে ওঠার চেষ্টা করছে। এই কোম্পানিটির মধ্যে আমি যে ডাটাগুলোর উপর বেস করে এখানে আলোচনা করলাম, এই ডাটাগুলোকে ট্যালি করে আপনারা দেখবেন। এবং এর বাইরেও অনেক কোম্পানি রয়েছে, আমি একটু সেক্টর ওয়াইজ যাওয়ার চেষ্টা করেছি, সেই জন্য হয়তো আমাকে একটু সীমিত ক্ষেত্রের মধ্যে থেকে কাজটাকে করতে হয়েছে। আপনারা আপনাদের মতো করে স্টাডি করে দেখবেন। আমি জাস্ট খালি কীভাবে দেখবেন, কী কী ডাটা দেখবেন, কী কী দেখেছি আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। হয়তো এক একটি কোম্পানির এক এক রকমের ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরলাম। মোটামুটি কিন্তু আমি এখানে ইপিএস, পি রেশিও এবং sales গ্রোথ, প্রফিট গ্রোথ এগুলো নিয়ে কিন্তু আমি আলোচনাগুলো মেনলি করেছি। মার্কেট ক্যাপ, সেক্টর সব কিছু কিন্তু আমি কভার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি উপযোগী হবে। যদি ভিডিওটি ভালো লাগে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন দেখছেন চ্যানেলে তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদেরকে সর্বশেষে স্ক্রিনে এই যে ভিডিও টোটাল যা আলোচনা হলো তার একটা সাম আপ স্টোরি আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিলাম। এখানে আপনারা দেখে নেবেন যে আমি এখানে প্রফিট গ্রোথ, sales গ্রোথ এবং কত হারে গ্রোথ হয়েছে সেটা এই চার্টের মধ্যে আমি তুলে দিয়েছি। এখানে যে কম্প্যারিজনটা করেছি আমি ইয়ার অন ইয়ার বেসিসে করেছি, তার সাথে সাথে জুন কোয়ার্টারের যে রেজাল্টটা সেটা প্রফিট এবং সেলসটাও আমি এখানে মেনশন করে দিয়েছি, যাতে আপনারা দেখতে পারেন যে এখানে লাস্ট কোয়ার্টারে কী রেজাল্ট করলো এবং তার আগের কোয়ার্টারে কী রেজাল্ট করলো এবং ইয়ার অন ইয়ার বেসিসে যদি কম্পেয়ার করেন সেপ্টেম্বরের সাথে সেপ্টেম্বর কম্পেয়ার করবেন, আর যদি কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে করেন তখন জুন দু হাজার পঁচিশের সাথে জুন দু হাজার সরি সেপ্টেম্বর দু হাজার পঁচিশকে কম্পেয়ার করবেন। এখানে যে পার্সেন্টেজটা দেওয়া আছে সেটা হলো সেপ্টেম্বর দু হাজার চব্বিশের সাথে সেপ্টেম্বর দু হাজার পঁচিশের কম্পেয়ার করে কিন্তু এখানে ডাটাগুলো দেওয়া হলো, কোম্পানির নাম দেওয়া হলো, যেগুলো নিয়ে আলোচনা করেছি সেটা স্ক্রিনশট নিয়ে আপনারা নিজেদের স্টাডি পারপাসে কাজে লাগাতে পারেন। তো আবারও বলবো, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।